স্বামী স্ত্রী আন্তরিক ভালোবাসার জন্য তদবির। তবে দুই ঘন্টার জন্য স্বামী স্ত্রী দুই ঘন্টার দুই ঘন্টার মধ্যে স্বামী স্ত্রী আন্তরিক ভালোবাসার জন্য আজকে এই নকশা নিয়ে হাজির হলাম। তবে আমি সাথে আছি আপনাদের মাঝে কবিরাজ ভাই এবং রানা ভাই এইচডি চ্যানেলে। আর যারা আছেন এবং আজকে ভিডিওটি ওপেন করছেন দুই ঘন্টাভাবে কিভাবে করবেন আপনাদেরকে আমি বলে দিলাম, দুই ঘন্টার ভিতরে কাজ হবে ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে তবে আপনাদেরকে আমি বলে দিব যে এই জিনিসের দ্বারাই আপনারা কিভাবে উপকারিত হবেন। আমি আপনাদের মাঝে আছি, হ্যাঁ আপনারা বহুত এবং আপনারা যে দূরে থেকে যারা দেখছেন, তবে আমি আপনাদেরকে বলবো যে আমার এখান থেকে বিদ্যা শিখবেন, তারপর কাজ করবেন। আপনি অন্য কোথাও যেতে হবে না বা কোনো কবিরাজের পিছিয়ে টাকা মারতে না, যদি সঠিক পদ্ধতিতে কাজ করতে চান। হ্যাঁ, দুই ঘন্টার ভিতরে স্বামী স্ত্রী হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে আন্তরিক শুভেচ্ছা বা আন্তরিক ভালোবাসা সৃষ্টির পয়দা হওয়ার জন্য আজকে হ্যাঁ নকশা। আপনারা অবশ্যই নকশাটা আপনারা দেখছেন, খুব সুন্দর কোরআনী একটি নকশা। এটা বহুত আদি আসলকালের পুরাতন আদি আসল আসলকালের যে নকশা, এই নকশাটা দিয়ে আপনারা গুরুত্বপূর্ণভাবে কাজ করবেন। কাজটির নিয়ম আপনাদেরকে বলে দেয় যে কাজটি করতে হবে ভালো করে অজু স্থানাত করবেন, ভালো করে অজু করে, এবং আপনারা তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনারা যে দেখতেছেন জিনিসটা, তিনবার দুরূদ শরীফ পড়ে আপনারা কাজটি করবেন। তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি বসবেন জায়নামাজে। অবশ্যই আপনারা যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে আপনারা রাত্রে কাজটি করতে হবে, রাত্রে কাজ করতে বসবেন। আর আপনারা এখানে আনার রস, আনার আনার ফলের মানে আনার বা আপনাদেরকে অনেকে কি বলেন ডালিম, ডালিমের রস বা আনারের রস, মানে কেউ বলে ডালিম কেউ বলে আনার, এই রস দিয়ে এবং জাফরান কুমকুম দিয়ে নকশা, তিনটি নকশা লিখতে হবে। বুঝবেন জিনিসগুলা কাজ করার পর আপনারা সহায়ক পয়দা হবে। যে কাজ করার নিয়ম হলো যে কোনো জায়গার থেকে আপনারা কাজ করবেন, আপনার স্বামী স্ত্রীর ভিতরে আন্তরিক ভালোবাসা সৃষ্টির জন্য হবে সহজভাবে, শুধুমাত্র দুই ঘন্টার মধ্যে, শুধুমাত্র দুই ঘন্টার ভিতরে আপনারা কাজটি করে দেখবেন, সাথে সাথে রেজাল্ট। তবে কাজটি হলো আপনারা তিনটি নকশা করবেন, নিয়মিত ভালো করে গোসল অজু গোসল করবেন এবং আপনারা অজু গোসল করিয়া পাক পবিত্র জায়গাতে রাত্রে বসবেন, বসে থেকে আপনারা অবশ্যই নকশাটা লিখবেন। তিনটি জিনিস চারটে জিনিস দিয়া লেখার পর আপনারা অমুকের নিচের নকশা লেখে লিখতে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে হ্যাঁ আন্তরিক ভালোবাসা সৃষ্টি হও, এভাবে লিখে আপনারা করবেন কি নকশাটা তিনটি নকশা নেবেন। একটি নকশা আপনার ছেলে হলে বাম হাতে, মেয়ে হলে ডান হাতে ব্যবহার করবেন। আর আরেকটি নকশা আপনারা করবেন কি, যে কোনো জায়গায় আপনার ঘাটে বা কোনো জায়গার মধ্যে আপনারা এই পুঁতে দিবেন, হ্যাঁ, বা আপনার যে কোনো ঝুলা গাছে বা ফলন্ত গাছের মধ্যে ঝুলে দিবেন। আর একটি দিবেন ওই ব্যক্তি হাঁটা চলা করে বা নদীর বা তিন রাস্তা মোড়ে। আপনারা বুঝতে পারছেন যে আজকে পর্যন্তই। যদি আপনারা কাজটি করে সমস্ত দুই ঘন্টার ভিতরে স্বামী স্ত্রীর আন্তরিক ভালোবাসা সৃষ্টির জন্য আজকে এ পর্যন্তই। তবে ভালো থাকবেন। আর আমাদের নতুন আমাদের চ্যানেল নতুন হয়ে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। আর যদি ফেসবুক পেজে যারা দেখতেছেন ভিডিওটি পেজটি ফলো করে দিবেন আর পেজের ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা যে আপনাদের এই শেয়ারের কারণে অন্য একটি ব্যক্তি কাজ করতে পারে, কারণে যেতে পারে। আর যদি কোনো দেশ বিদেশ থেকে কাজ করাতে চান, যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।